কেন পালিয়ে বেড়াচ্ছে ভাইরাল তরমুজ বিক্রেতা রনি? মধু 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 তরমুজ বিক্রি করতে যেয়ে এখন বিপাকে পড়েছে তরমুজ বিক্রেতা রনি। তিনি এখন আর দোকানেই বসতে পারে না। তার দোকানে মানুষের উপচে পড়া ভিড়, সেই ভিড় সামাল দিতে লাগছে এখন লোক। অনেক খোঁজাখুঁজির পর সেদিন খুঁজে পেলাম সেই ভাইরাল তরমুজ বিক্রেতা রনিকে। দোকানে 10 মিনিটের জন্য আসলেও সে মুহূর্তের ভেতরে নাই হয়ে যায়। সে নাই হয়ে কোথায় যায়, কেন সে পলাতক? চলুন আজকে তাহলে এই ভিডিওতে জানি।
ওইখান থেকে আমি কেন চলে আসছি ভাই? ওইখানে আমার জন্য অনেক দোকানদার ব্যবসা ক্ষতি হইতাছে, আমি এটা চাই না।
অনেক ব্যবসায়ী সমস্যা।
আপনিও তো এক ব্যবসায়ী,
যে আমিও এক ব্যবসায়ী, আমার লস হোক কিন্তু আমার ভাইদের যাতে লস ক্ষতি লস না হয়,
ওনার মন মানসিকতা কিন্তু অনেক বড়।
অনেক ভালো, অনেক ভালো,
ভাই, সবাই মধু এবং পরিমণি কিনতে আসছে। এখন আমরা খেয়াল করছি যে মধু এবং পরিমণির থেকেও আপনি বেশি ভাইরাল হয়ে গেছেন। এই বিষয়টা আপনার কাছে কেমন?
শুকুর আলহামদুলিল্লাহ।
এ বিষয়টা আমার কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
মধু নিয়ে আপনার কাছে একটা ডায়লগ শুনতে চাই, হেনা কোথায় একটু শুনতে চাই।
আল্লাহ মধ্যে কি হেনার খবর নেন কি? হেনা কোথায়? এটা
আমি এটি ওই যে আমি আপনার যে বাপ্পারাজ হেনা ছবিটা দেখছি, এই ছবিটা দেখে বাপ্পারাজ শুটিং করছে যে চাচা হেনা কোথায়, একটা ছবি শুটিং করছে, ছবি করছে।
তুই আমার চাচা দিগা, চাচা এটা কথা
এই ছবির মেধাবী একটু ব্রেনটি আমি ঢুকাইছি, ঢুকাইয়া পরে মনে করেন আমি তরমুজ কাইটা বলতাছি, চাচা চাচা হেনা কোথায়, হেনা চাচা হেনা কোথায়, মানে তরমুজের বাসর ঘর সাজাইছি, বাসর ঘর সাজাইয়া বলছি চাচা হেনা কোথায়, পরে বললো যে হেনার তো বিয়ে হয়ে গেছে।
ডায়লগটা আমার দে, এরা দিগা চাচা কই, আমার কন্যা চাচা, তুই আমার দিগা না চাচা কোথায়?
পরে আমি কি করলাম, তরমুজ মুরমুজ নিয়ে কাটছি তুই পড়ে গেলাম গা। অনেক ছোটকাল থেকে আমার বাপ দাদা তাদের সাথে অনেক ছোটকাল থেকে আমি ব্যবসা করছি। আমার বাপ দাদা থেকে আমার বাপ দাদার পিছনে আগে ঘুরছি বেড়াইছি, তরমুজ চিনি নাই, আমার বাপ দাদা চিনছে, আমার শিখাইছে। 10 বছর আমি আমার বাপ দাদার সাথে খালি গোলামি করছি আর কামলাগিরি করছি। কামলাগিরি বুঝেন, লেবার কামলা, লেবার কামলাগিরি করছি। এরপরে 10 বছর পর আমি আস্তে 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 কাটতে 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 চিনা ফেলাইছি, কোনটা লাল হইব, কোনটা সাদা হইব, কোনটা মিষ্টি হইব, কোনটা কাঁচা হইব, কোনটা পচা হইব, সব চিনা ফেলাইছি।
ভাই।
10 বছর গোলামি কইরা, 10 বছর, 10 বছর আমি তরমুজ বিক্রি করি। তরমুজ যদি এখন আমার সামনে থাকতো তাহলে আমি বলতাম কাইটা লাল মিষ্টি মধু রসমালাই আগুন, ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে।
এটি এগারো নেবেন আমার নেবেন। আচ্ছা ওই কি রে, হ্যাঁ তাহলে আর ওইদিকে চেপে দেন। কি রে
হ্যাঁ, আমার প্রবলেম হচ্ছে অনেক।
সবাই বিনা
আমি তরমুজ বিক্রি করি, 1-1.5 লক্ষ টাকার তরমুজ কিনি, 2-3 দিনে 5 দিনে এক সপ্তাহ বিক্রি করি। এই জন্য সবাই আমার বিরক্ত করতেছে, আমার দোকান এবং আমার চারপাশের ভাইদের দোকান গিরা ফেলাইছে।
বেড়াতে কিন্তু বন্ধ হয়ে গেছে, দোকান ফালাই এসে পড়ছি আমি,
এরকম গিরা ফেলাইলে কোনো কাস্টমার দোকানে আসে না, এই জন্য আমার জন্য তাদের ক্ষতি হইতাছে।
ব্যবসা
এই জন্য আমি দোকান ফালাইয়া সরে গেছি, সরে গেছি।
আইসা পড়ছে এখানে ভাই।